আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভ্রাতৃবর্গ, সম্মানিত সম্মানিতা আমাদের অতিথিবৃন্দ অতিথিবৃন্দা, আপনাদেরকে একবারও আমি অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানিয়ে, তার আগে হজরতুল উস্তাদ, তিনি বঙ্গ বিখ্যাত আলেম দ্বীন, কিংবদন্তি মুহাদ্দিস হজরত ইমাম বুখারী রহমাহুল্লাহর সহিহ বুখারীর বড় খাদিম শেখুল হাদিস হজরত মাওলানা আজিজুল হক কাসমি আহমদ ফুয়ুজহুম দামাত বারাকাতুহুমুল আলিয়াকে আমাদের মাদ্রাসার তরফ থেকে স্মারক সম্মাননা প্রদান করার জন্য আমি আমাদের মাদ্রাসার শ্রদ্ধাস্পদ নাজিম সাহেবকে আবেদন করব, তিনি হজরতকে স্মারক সম্মাননা প্রদান করবেন। ইমাম বুখারী রহেমাহুল্লাহ, যেই বুখারীর সমাপনী পাঠ আপনাদের সামনে দান করা হবে, আপনারা সেই বুখারীর কিছু ইতিবৃত্ত, কিছু হিস্ট্রি আপনাদের সামনে আসা দরকার। আপনারা জানেন গ্রন্থ মুকুট আল কোরআনুল কারিমের পরপরেই আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি সাহিহুল বুখারী, আল্লাহর গ্রন্থ মুকুট আল কোরআনুল কারিমের পরপরেই সবচেয়ে বিশুদ্ধতম গ্রন্থ হচ্ছে সহিহ বুখারী।
তাই তো বাবু, এত রেসমো রেওয়াজওয়ালা ব্যাপার করলে কি করে হবে?
ওলামাদের সর্বসম্মতিক্রমে সর্বজন বিদিত একটি বিষয় যে এই কিতাব যেমন কোরআন 30 পারা, তথাপি বুখারীও 30 পারা।
আল্লাহ আল্লাহ তোমাদের, আল্লাহ তোমাদের নেক গুমানকে কবুল করুন। এটা আমি যখন যাব তখন গাড়িতে দিয়ে দিও।
আমরা শর্টে এই কিতাবকে বলি বুখারী শরীফ। আরব কান্ট্রিতে বুখারী শরীফ বুঝতে পারে না সহজে, সাহিহুল বুখারী বলা হয়। এর পূর্ণাঙ্গ নাম হচ্ছে আল জামিউল মুসনাদ আস-সাহিহ আল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই দরুদ শরীফ পড়বেন যখন আল্লাহ নবীর নাম আসবে, দরুদ শরীফ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইমাম বুখারী ক্ষণজন্ম একজন পুরুষ, কিংবদন্তি মুহাদ্দিস এবং মুহাদ্দিস গুরুকুল সম্রাট, আমিরুল মুহাদ্দিসিনা ফিল হাদিস বলা হয় ইমাম বুখারী রহিমাহুল্লাহ। এই ক্ষণজন্মা কিংবদন্তি পথিত যশা মুহাদ্দিস কোনো এক শুভক্ষণে 13 শাওয়ালুল মুকাররম 194 হিজরিতে বোখারাতে তিনি জন্মগ্রহণ করেন এবং প্রায় সুদীর্ঘ নয়, খুবই সংক্ষিপ্ত 62 বছর। আশ্চর্যের বিষয় হচ্ছে 13 শাওয়াল জন্মগ্রহণ করছেন আর যখন ইন্তেকাল করছেন টোটাল বয়স হচ্ছে 62 বছর 13 দিন কম।
তাই জন্যে ওনার জন্ম এবং বাঁচা এবং মৃত্যু তিনটে বিষয়কে কবি একত্রিত জমা করে বলেছেন, মিলাদুহু সিদকুন, মিলাদুহু সিদক, অর্থাৎ তার যে জীবন, তিনি যে জন্মগ্রহণ করেছেন সেটা সদাকা, তার যে ডিজিটটা যদি একত্রিত করা হয় সেটা দাঁড়াচ্ছে কত না 194। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বেঁচেছেন, ইন্তেকাল করেছেন 256-তে। টোটাল বয়স হচ্ছে অনগজাফি হামিদ 65 বছর, সেটাও শায়ের জমা করেছেন। মোহতারাম বুজুর্গস্ত, ইমাম বুখারীর এই কিতাব কতটাই গুরুত্বপূর্ণ একটা ঘটনা ছোট্ট করে বললে আপনারা বুঝতে পারবেন। ইমাম আবু জায়েদ মারওয়াজি রহিমাহুল্লাহ স্বপ্ন দেখছেন, উনি হাজরে আসওয়াদ এবং মাকামি ইব্রাহিমের মাঝে বসে আছেন, একটু ঘুম এসে গেছে, তাতে স্বপ্ন দেখছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, ইয়া আবা যায়েদ ইলামা তুদাররিসু ইলামাতা তুদাররিসু কিতাব আল ইমাম শাফিঈ ওরা তুদাররিসু কিতাবি। হে আবু যায়েদ, তুমি কতদিন ইমামের শাফিঈর কিতাবকে তুমি পড়াবে, আমার কিতাব কবে পড়াবে? তো হযরত তিনি জানেন আল্লাহর নবী নিরক্ষর নবী ছিলেন, তিনি তো কোনো পৃষ্ঠায় বই লিখে যাননি, তিনি জীবন্ত আবু বকর, ওমর, উসমান, আলীর মতো জীবন্ত 1,24,000-এর এমন একটা শিষ্যের দল দিয়ে গেছিলেন। পৃথিবীর অদ্বিতীয় একজন শিক্ষক যিনি বলেছিলেন আসহাবি কান নুজুম, আমার প্রত্যেকটা সতীর্থবৃন্দ, আমার প্রত্যেকটা সাথী হচ্ছে নক্ষত্র সম, ভাবি আইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তাদের মধ্যে যাকে অনুসরণ করবে তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। আল্লাহ নবীর এই জীবন্ত কিতাব, আল্লাহ নবী তো কোনো পৃষ্ঠার কিতাব লিখে যাননি, তিনি স্বপ্নেই জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার কিতাব আবার কোনটি? ইমাম আবু যায়েদ মারওয়াজি বললেন কিতাব আল, আল্লাহ রসুল তার উত্তরে বললেন কিতাব আল জামি আল ইমাম আল বুখারী, ইমাম বুখারীর এই সহি কিতাব, ইমাম বুখারী জামে বুখারী। আল্লাহ নবী যে কিতাবকে নিজের কিতাব বলে ভূষিত করছেন, সেই কিতাব কতখানি গুরুত্বপূর্ণ আপনারা সহজেই অনুমান করতে পারছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি নিজে বলছেন, হাফিজ তো মিনা সিহাই মিয়াত আলফিন, যে আমি সই হাদিস মুখস্থ করেছি 1 লক্ষ, অমিন গায়রি সিহাই মিয়াতাই আলফিন, এবং কমজোর হাদিস সেটা মুখস্থ করেছি 2 লক্ষ। কিন্তু আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি ইরশাদুস সারি নামক কিতাবে লিখেছেন, ইমামে বুখারী অ্যাকচুয়ালি 6 লক্ষ হাদিস মুখস্থ ছিল। 6 লক্ষ হাদিসের মধ্যে বাছাই করেছেন 1 লক্ষ হাদিসকে। সেই 1 লক্ষ হাদিসের মধ্যে হতে মাত্র 4000 হাদিস এই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই 4000 হাদিস পড়াতে আমরা চারজন পাঁচজন মিলে নাকানি চোবানি করে আমরা কিতাব শেষ করি।
একটা ভালো করে একটা বিষয় বুঝে নেবেন। কিছু মানুষ তারা একটা কথা বলেন, বুখারী শরীফ আছে নাকি, বুখারী শরীফ জয়ীফ হাদিস, সহি হাদিস। আমি একটা ছোট্ট কথা বলতে চাই আপনাদের সামনে, বুঝে নেবেন বিষয়টা। একটা হচ্ছে সোনার গহনা, একদম আপনি আজকে গহনার দোকানে গিয়ে কিনে এনেছেন, আপনার স্ত্রীকে আপনার মেয়েকে পরাচ্ছেন গহনা, কিন্তু সেই কানের গহনা থেকে যদি একটা গহনা খসে পড়ে যায় সেটা সোনা থাকবে না? থাকবে না। যদি কোনো হাদিস সহি হয়, বিশুদ্ধ হাদিস, সেটা 100% সহি হাদিস। কিন্তু কোনো হাদিস কোনো রাবির কোনো ক্রমে সেটা জয়ীফ হয়ে গেছে, সেটা হচ্ছে সোনার টুকরো। আচ্ছা বলুন, একটা যদি কেমিক্যাল দিয়ে স্টিলের কোনো একটা সুন্দর একটা কাপ তৈরি করা হয় আর সোনার সামান্য ভাঙা কিছু গুঁড়ো জমা করা হয়, সোনার পাউডার জমা করা হয়, দাম কার বেশি? সোনার দাম বেশি না বেশি নয়? ইমাম বুখারী নিজে বলছেন যে আমি 3 লক্ষ হাদিস মুখস্থ করেছি, তার মধ্যে কিছু হাদিস উল্লেখ করেছি, ওয়া তারাকতু কাসীরাম মিনাস সিহা, এবং আমি অনেক হাদিস সহিহ হাদিসকে ছেড়ে দিয়েছি। ইমাম বুখারী হচ্ছেন তিনি হাদিসের কিং, বাদশাহ, বাদশার জাজ, বাদশার টেস্ট, বাদশার রুচি সবচেয়ে অনন্য হয়। তিনি তার রুচি অনুযায়ী 96,000 যে হাদিস সেগুলো উল্লেখ করেননি। সেগুলো কোথায় আছে? তিরমিজিতে আছে, মুসলিমে আছে, নাসাইতে আছে, ইবনে মাজাতে আছে, সুনানে দারিমিতে আছে, বাইহাকিতে আছে, আরও অন্যান্য মুসলিম ইমাম আহমদ বিন হাম্বল, যত শত কিতাব আছে সব হাদিসের কিতাব। আজকে যারা মনে করেন বুখারী শরীফটাই সর্বস্ব কিছু, তারা কিন্তু ইমাম বুখারীকে প্রকৃতপক্ষে মানেন না। আর একটা কথা মনে রাখবেন, আমরা হানাফিয়ারা, আমরা আমাদের যতই মহান মানুষ হন না কেন, তার সামনে যদি একটা হাদিস এসে যায়, কমজোর হাদিস কখন হয়? কোনো রাবির কারণে, কোনো রাবির সামান্য ভুল, যে ভুলটা যদি আমাদের দেখা হয় ওই রকম ভুলে আমরা ভরা, তাহলে আমাদের অবস্থা কি হবে? সুতরাং এই জয়ীফ হাদিস বলে সেটাকে পশ্চাতে ফেলে দেওয়া এটা ভুল। জয়ীফ হাদিস মানে সেটা পরিপূর্ণ সোনা না হলেও, সেটা একেবারে গোটা সোনা না হলে সোনার টুকরো তো বটেই, কমসে কম সোনার টুকরোর অনেক দাম আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 16 বছর ধরে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি বিশেষ শাগির্দ আল্লামা ফিরাবরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইমামে বুখারী আমার ওস্তাদ 16 বছর ধরে মেহনত করেছেন, এই কেতাব তিনি তৈরি করেছেন। তার জীবদ্দশায় ছাত্র সংখ্যা প্রায় 90,000-এর বেশি, 90 লক্ষের বেশি হাদিসের তার যে ছাত্রের সংখ্যা। আমাদের মনে রাখতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 16 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে এই কেতাবটা আমাদের সামনে তিনি উপহার দিয়ে গেছেন। কেতাবটা তিনি যখন লিখেছেন, আপনারা শুনে অবাক হবেন, তিনি প্রথম বিশুদ্ধ হাদিস, বিশুদ্ধ রাবি থেকে হাদিস নিয়ে এসেছেন। নিয়ে আসার পর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এতে ক্ষান্ত হননি, প্রত্যেকটা হাদিস লিপিবদ্ধ করার আগে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি গোসল করেছেন।
দুরাকাত নামাজ পড়েছেন, আল্লাহর কাছে ইস্তেখারা করেছেন যে আল্লাহ, এটা তো হাদিস তো বিশুদ্ধতম হাদিস, সনদও সব ঠিক আছে, তা সত্ত্বেও এর মধ্যে কোনো খুঁত তো রয়ে যায়নি, কোনো বিশেষ কথা তো রয়ে যায়নি। যদি মনে খটকা তৈরি হয়েছে, ইমাম বুখারী সেটা উল্লেখ করেননি, ইমাম বুখারী সেটাও ছেড়ে দিয়েছেন। এই রকম করে 6 লক্ষ হাদিসের মধ্যে হতে 1 লক্ষ হাদিস বাছাই করেছেন। 1 লক্ষ হাদিসের মধ্যে হতে তিনি উল্লেখ করেছেন মাত্র 4000 হাদিস, আর পুনরাবৃত্তি করে সে হাদিসের সংখ্যা দাঁড়াচ্ছে 7275 হাদিস। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রায় 83টি অধ্যায় কায়েম করেছেন, 3883টা তিনি ফসল, তিনি বাব কায়েম করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কিতাবকে আমাদের সামনে 30 পাকার এক দিয়ে গেছেন। কিতাব শুরু হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত দিয়ে, যে প্রত্যেকটা কাজের শুরুতে আমাদের নিয়তকে নিষ্করুষ করতে হবে, নিয়তকে খাঁটি করতে হবে, প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহকে খুঁজতে হবে। লৌকিকতা, দুনিয়াবি স্বার্থ, পাবলিসিটি, মানুষকে দেখানোর উদ্দেশ্য রাখবে না। প্রথম হাদিস নিয়েছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। তারপরে তিনি 30 পারার সমস্ত রকম হাদিস নিয়ে আসার পরে শেষে বলছেন আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, খালিস মনে খাঁটি মনে ঈমান নিয়ে এসেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তারপরে আমলের সমস্ত অধ্যায় নিয়ে এসেছেন, আকায়েদের অধ্যায় নিয়ে এসেছেন। শেষে বলছেন এইবার যখন আমল করেছো খালিস মনে, আল্লাহ তাআলা আমল করার তৌফিক দিয়েছেন, খালিস মনে আল্লাহর জন্য আমল করেছো, এবার আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করো যে আল্লাহ তাআলা তোমাকে এতখানি ইবাদত করার তৌফিক দান করেছেন। সেই শেষ হাদিসের সমাপনী পাঠদান হজরত করবেন। হজরত আমাদের খুব কাছের মানুষ, হজরত ওস্তাজুল আসাতেজা, তিনি হচ্ছেন দাদা হুজুর, মানে আমাদের ওস্তাদের ওস্তাদ তিনি। তিনি আজ আমাদের সামনে এসেছেন। তিনি তার জ্ঞানে ভরা, রসে ভরা এবং তার জ্ঞান সুধা থেকে আমাদেরকে পান করাবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা ধৈর্য সহকারে কিছু প্রাপ্তি করতে গেলে কিছু ধৈর্যের দরকার। ইমাম বুখারী 16 বছর ধরে ধৈর্য ধরেছেন। কিভাবে? আল্লামা ইউসুফ ফেরাবরি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে একবার রাত আমি দেখেছি 18-18 বার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রদীপ জ্বালিয়েছেন, প্রদীপ বন্ধ করেছেন, প্রদীপ জ্বালিয়েছেন, প্রদীপ বন্ধ করেছেন, ঘুমিয়েছেন, কোনো একটা কথা মনে হলো যে এটা লেখার দরকার আছে, প্রদীপ জ্বালিয়ে লিখেছেন, আবার শুয়ে পড়েছে। আবার মনে হলো যে এইখানে একটা শব্দ বাড়ানোর দরকার আছে, আবার ইমাম বুখারী উঠলেন, বলছেন মুহাম্মদ বিন ইউসুফ ফিরাবরি রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারীর আখাসুল খাস শাগির্দ, তিনি উল্লেখ করেছেন যে 18-18 বার এক একটা রাত্রে তিনি জেগেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একজন এতিম বাচ্চা ছিলেন, তার পৃথিবীতে তেমন কিছু আদরের তিনি পাননি, বাল্য বয়সে দৃষ্টিশক্তি হারিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার আম্মাজানকে স্বপ্ন দেখেছেন, তার আম্মাজান আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ আমার সন্তানের এত মেধা, আমার সন্তানের চক্ষু দৃষ্টিকে ফিরিয়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি আমাদের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদ্দে আমজাদ, আল্লাহ নবী যখন মেরাজে গিয়েছিলেন, আল্লাহ নবীকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, আকরি উম্মাতাকা সালাম মিন্নি, আকরি উম্মাতাকা মিন্নি সালাম।